ব্যাকগ্রাউন্ডে সবুজ থাকলেই নাকি ভাইরাল ভিডিও। তাই আজকে তো মালয়েশিয়াতে ছুটির দিন, একটু বের হলাম। বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, ওই রাস্তা সামনে গিয়ে ট্রেনে উঠবো। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সবুজের মাঝে একটা ভিডিও করলাম। আমি যাচ্ছি আমাদের অফিসের ওইখানে, ওইখানে একটা ফ্রেন্ড আসবে, তার সাথে একটু মিট করব, তার সাথে একটু সময় কাটাবো, প্লাস অফিসে যাব, অফিসে গিয়ে অফিসে কিছুটা সময় কাটাবো। দেখেন আজকে তো যারা মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়া তো ছুটির দিন, অবশ্যই আপনারা ঘরে বসে না থেকে সবাই একটু বাইরে বের হন, ঘোরাঘুরি করেন। যাদের পাসপোর্ট আছে, ভিসা আছে তারা, আর যারা অবৈধ তারা বের হয়েন না। বর্তমান মালয়েশিয়ার অবস্থা একটু খারাপ। তো অবশ্যই ঘোরাঘুরি করলে মন ভালো থাকে, শরীর দুটোই ভালো থাকে। আর যারা অনলাইন পার্ট টাইম বিজনেস করেন কাজের পাশাপাশি, তারা অবশ্যই এই বিজনেসটার দিকে মনোযোগী হবেন। আর কেউ যদি আমার সাথে ডিএক্সএন বিজনেসে সম্পৃক্ত হতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে কোনো ইনভেস্ট ছাড়া কোনো ইনভেস্ট ছাড়া আপনারা বিজনেসটা করতে পারেন। দেখেন, আপনি চাকরি করেন, জব করেন, প্রবাসী, যে কোনো দেশেই থাকেন না কেন, আপনি কিন্তু একটা সময় দেশে গেলে আপনার ইনকাম বন্ধ, আপনার হাত খালি। সেজন্য একটা এমন একটা পথ বের করেন যেটা আপনার দেশে গেলেও আপনার ইনকাম এনে দেবে, আপনার ইনকামটা বন্ধ হবে না, যেটা হবে প্যাসিভ ইনকাম। সেজন্য আপনাদেরকে আমি আহ্বান করব, আপনারা এমন একটা প্ল্যাটফর্মে যুক্ত হন। আমি আপনাদেরকে বলছি না যে ডিএক্সএনই আপনাদেরকে করতে হবে, অনলাইনে অনেক প্ল্যাটফর্ম আছে, আপনারা জেনে বুঝে যে কোনো একটা প্ল্যাটফর্মকে বেছে নিন, যে প্ল্যাটফর্ম থেকে আপনি ভালো কিছু করতে পারবেন এবং প্ল্যাটফর্মটা বিশ্বাসযোগ্য কিনা, কত বছর হলো সিস্টেমটা আছে এবং কয়টা দেশে সিস্টেমটা কাজ চলতেছে বা কাজ চলমান করতেছে, জেনে বুঝে অবশ্যই একটা বিজনেসের সাথে আপনারা সম্পৃক্ত হন। আর দেখবেন, টাকা যদি বিনিয়োগ করা লাগে সেটা অবশ্যই সাবধানে করবেন, কেননা টাকা বিনিয়োগ করা ওইগুলোর ভিতরে প্রতারিত মানুষ বেশি হয়। আর আমাদের সিস্টেমে কোনো টাকা ইনভেস্ট করতে হয় না। তো সেই ক্ষেত্রে আমি এই সিস্টেমটা বেছে নিয়েছি যে আমার কোনো টাকা ইনভেস্ট করা লাগতেছে না, পুঁজি শুধু আমার ফ্রি সময়টা। সেজন্য আপনাদেরকে বলবো, আপনারাও আপনাদের লাইফটাকে সুন্দরভাবে উপভোগ করতে ডিএক্সএন সম্বন্ধে জানুন, বুঝুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।